পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। রবিবার দুপুরে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের মালিপাকুর গ্রামের বাসিন্দারা রাস্তা ব্যারিকেড করে বালতি ও কলসি নিয়ে বিক্ষোভ সামিল হন। ঘটনাস্থলে শুনে- ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। খবর পেয়ে ব্লক প্রজেক্ট ম্যানেজার আসলে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন উত্তেজিত জনতা। চলুন দেখে নেবো সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
একটুকু জল আছে না একটুকু।
কি আছে এখানে সমস্ত মাখনার জমি আছে, চাষবাসের জমি আছে। এই পিএইচইর জল মাখনাতে আর জমিতে দিচ্ছে, আর খাওয়ার জল বা গ্রামে পৌঁছাচ্ছে না। হুম, এনাদের অভিযোগ আমরা মোটামুটি ভিতরে সাপছে, হ্যাঁ হ্যালো, সাপ ব্যাংক সবাই। এই এটা হলো চাবি।
আচ্ছা হলো কি এটা?
ওইটা সাপও আছে ওখানে, ব্যাঙ আছে, সাপও আছে।
সে ওনার ভিতরে সে ভিতরে সে সে সাপ ব্যাংক যে, এটা হলো চাবি ওর। এই চাবিটা লুজ লুজ পাবেনি।
যে পুরো যত পুরো যতটা আয়তন নিয়ে এই পুকুরটা অবস্থিত আছে, এই পুকুরে এই যে এইখান থেকে একটা ড্রেন বয়ে চলে গেছে, এই ড্রেন থেকে হয়ে পুকুরে জল ভরাট হচ্ছে, কিন্তু মানুষ পানীয় জল খাওয়ার জন্য এক ফোঁটা জল পাচ্ছে না। আমরা তো দেখতে পাচ্ছি প্রায় দীর্ঘ এক মাস কেন দেড় মাস থেকে দেড় মাস থেকে ভারী বৃষ্টি হয়নি, তাহলে পুকুরে এতটা জল হলো কি করে? প্রতিদিন পুকুরে এইভাবে জল যায়, প্রতিদিন এইভাবে পুকুরে জল যায়। আমরা এই অভিযোগ তুলতে গেলে আমাদের উল্টো করে ঠেট দেওয়া হয়, এমনকি হুমকিও প্ররোচনা করা হয়।
মা, আপনার বাড়িতে টি নেই, ওই নল বসেনি?
বসেছে, জল ছাড়ছে না।
কতদিন ধরে এই সমস্যাটা ভুগছেন আপনি?
তিন দিন ধরে।
তো আপনি কি এই জলটাই নিয়ে যাচ্ছেন বাড়িতে?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
তো এগুলো জল তো খাবার উপযুক্ত না। আপনি এখানে তো সেই নোংরা আবর্জনা কর্দমাক্ত জল কি করে পান করবেন?
জল জল ছাড়ছে না, তার জন্য খেতেই হবে।
তো এখন এই জলটা বাড়ি নিয়ে যাবেন?
হ্যাঁ, বাড়ি নিয়ে যাবো।
এই জলেই কি রান্না বান্না হচ্ছে আপনার?
হ্যাঁ, এই জলে।
কি নাম আপনার?
ইতি ইতি রবিদাস।
বাড়ি কোথায় আপনার?
মালিপাখা।
অপারেটর লুকিয়ে আছে কোথায়? আসতে হবে, আসতে হবে। পাম্পিং থেকে জল পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। জল আমাদের দিতে হবে। অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। জল না চালালে আজকের মধ্যে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে, হবে। জল আমাদের দিতে হবে। বালু অপারেটর লুকিয়ে আছে কোথায়? আসা হোক, ডাকা হোক, আছে কোথায় লুকিয়ে? বিডিও সাহেব, এসডিও সাহেব, প্রশাসন আসতে হবে। আমাদের জলের ব্যবস্থা করে দিতে হবে, দিতে হবে। আটচল্লিশ ডিগ্রি গরমে মানুষ বাঁচবে কি করে যদি জল না পায়? জল আমাদের জীবন বাঁচায়, তাই আমাদের জল চাই, তাই আমাদের জল চাই। বিক্ষোভ চলছে, চলবে, ধর্মঘট চলছে, চলবে। ভোট পেরিয়ে গেলে কোনো নেতা মন্ত্রীর দেখা নেই কেন? দেখা নেই কেন? গরিব মানুষরা জল না খেয়ে মারা যাচ্ছে কেন?
আমি ওই থানা থেকে এসলাম। মালিপুকুরে যেটা জলের ব্যাপারটা,
আপনি জানেন,
ওখানে জল পাচ্ছে না লোকজন, রাস্তা অবরোধ করেছে। তো মালিপাকড়ে ওটা ব্যবস্থা নিচ্ছে না কেন? হ্যাঁ,
উপর উপর বলবি না, কথা বল,
আরে এখন অবরোধ করা আছে রাস্তাতে, মানে শো শো লোক আছে এখানে।
ভিডিও করে দেখাবো নাকি?
ওটা কে করছে? রাজা না কে করছে?
হুম, রাজা ঝাঁ, অরিজিৎ ঝাঁ বলে,
হুম, রাজা ঝা। ও তো আসছে না এখানে তো।
পাঠান আপনি।
ওরা এসে, আমি পুলিশ অফিসার বলছি হরিশ্চন্দ্রপুর থানার,
যেটা ঝাড় জঙ্গল করে গেছে ওটার ব্যবস্থা লাগা হবে।
তাড়াতাড়ি একটু ব্যবস্থা করুন।
ঢোকা যায় না, সাপ টাপ রাখা আছে, সবজি লাগা আছে, পালা।
কিন্তু আপনারা দু বছর ধরে এখন পর্যন্ত ব্যবস্থা করে আপনারা এখন ক্লিয়ার করালেন না পাম্পটা। একটা পাম্প দিয়ে কতক্ষণে একটা পাম্প চালিয়ে যদি ওই ট্যাঙ্কি লোড করে মিনিমাম বারো থেকে চোদ্দ ঘন্টা লাগবে।
আপনারা টোটাল জল উঠছে না?
কোথায় জল উঠছে? আপনারা বারবার ওখানে রিপোর্টিং করা হয়েছে,
না, জল তো না, জল টোটাল এটা নয়, জল হয়তো কম উঠছে, জল তো উঠছে।
কম উঠছে মানে না উঠাই হচ্ছে ওটা।
না না না, আমি বলি আমি বলি জলটা তাই বলে কি জল টোটাল উঠছে না তো নয়, জলটা এই তুলনায় জলটা কম উঠছে,
বারবার কমপ্লেন করার পরেও এখানে অ্যাকশন নেওয়া হয়নি। আপনি এইভাবে কথা কেন বলছেন? কি এখন জিজ্ঞেস কেন করছেন?
এই তুলনায় জলটা কম উঠছে। আমি বলি জল তো উঠছে।
আপনি তো পনেরো দিন সপ্তাহে আট দিনে আসছেন এখানে, আপনাকে পঞ্চায়েতেও বলা হচ্ছে।
এবার আমাকে এবার এবার
আয় দাদা, আপনি বলো, আপনাকে পঞ্চায়েতে আপনি যখন আসছেন মিটিং করতে, আপনাকে পঞ্চায়েতে বারবার করে অনুরোধ করে বলছি, এলাকায় অনেক এলাকায় জলের সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধান আপনাদের লিখিত অভিযোগ হচ্ছে, আপনার লিখিত অভিযোগ হচ্ছে যে পাম্পে জল উঠছে না, আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই গরমে আহারে মানুষ মরছে, জল পাচ্ছে না, সারা সারা দিন জল পাচ্ছে না, হয়তো পনেরো মিনিট চলার পর জল শেষ ট্যাঙ্কি। এরিয়াটা বিশাল বড়, এত বড় এরিয়া, এত শর্ট একটা বোর্ডিং দিয়ে জল তুলে ওখানে সমস্যার সমাধান করা যায় না। আপনারা এটা সমস্যার সমাধান খুব দ্রুতগতিতে করেন, না হলে আগামী দিনে আমাদের বড় ধরনের আন্দোলন হবে, সেই আন্দোলনে আমরা কারোর কথা শুনবো না।
আরে যতটা যাচ্ছে ওর চাইতে বেশি জমি আর পুকুরে যাচ্ছে, যার জন্য মানুষ গ্রামের জল পাচ্ছে
এক মাস, দীর্ঘ এক মাস ধরে তো দাদা বললে তো ভুল হবে। হয়তো এই যে যেটা সমস্যা আজকে হয়েছে, বোরিংটা যে ফেটেছে বলছে, এটা আজকে আমরা সমাধান করে দিচ্ছি। হয়তো আগে থেকেই ফাটা আছে, এটা আমরাও জানি, ডিপার্টমেন্টও জানে। কম ছিল, এবার বেশি সংখ্যক বেড়েছে বলে জলটা কিন্তু পাঠাতে পারছে না হয়তো ওই জায়গায় হয়তো।
এটা তো দীর্ঘদিন ধরে সমস্যা, আপনাকে জানানো হয়েছে।
আমাদের জানানো হয়েছে, ঠিক আছে, আমরা আমরাও জানিয়েছি ডিপার্টমেন্টকে। এবার এগুলো টেকনিক্যাল ইস্যু হতেই পারে দাদা, এগুলো হচ্ছে, আর আজকে ওটা আমরা সমাধান করে দিচ্ছি,
তো আজকে কি আপনি শুধু বিক্ষোভ দেখে ছুটিয়ে আসলেন, না মানুষের সমাধান করার জন্য আসলেন?
মানুষের সমাধান করার জন্য আসলাম।
তো সমাধান হবে আজকে?
আর অবশ্যই হবে।
তো গ্রামবাসী তো বলছে সমাধান না করলে আপনাকে ছাড়বে না, এখন আটকে রাখবে।
হ্যাঁ, আমি আমি আছি, থাকবো, সমাধান করে যাবো এখান থেকে।
কি নাম আপনার?
মাসিদুর রহমান।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি আইএসএর মেম্বার।
কোন কোন এলাকার আছেন?
আমি আইএসের বিপিএম, ব্লক প্রজেক্ট ম্যানেজার। আমি ওয়াল ব্লক দায়িত্বে আমি আছি।
পিএইচইর সমস্যা হচ্ছে আমাদের এখানে যত রকম বানু চৌধুরী আর কে কে আছে, ওরা তিনটা এসে পানি পাম্প চালকেরা তো পাম্প ঠিকই চালায় মজিবুর রহমান, কিন্তু বর্তমানে এই যে বানু চৌধুরী, আজমেরি এরা আছে তিনটা স্টাফ বর্তমানে যারা মানে ইয়ে কি বলে যে ওটাকে চালায়, যেন জল জল ছাড়ে যারা আর কি, তারা টোটালি জল ছাড়ে না। কোনোদিন দশ মিনিট, কোনোদিন দুপুরবেলা দিল, কোনোদিন সকালবেলা দিল, এরকম করে করে সারা জীবন বলতে বলতে থকে যায়। আরও যদি বলি তো তুমি কি করবা, এরকম আরও উল্টাপাল্টা ধমকে। আজকে তো সকালবেলা এরকমও বলেছে বানু চৌধুরী, আমার ইচ্ছা আমি জল চালালে চালাতে পারি, না পার না ইচ্ছা হলে আমি চালাবো, ইচ্ছা না হলে আমি চালাবো না
কারণ সে তো একজন সরকারি কর্মচারী, এই কথা বলতে পারে কি জনসাধারণকে?
বলেছে। আমাদের কাছে প্রুফ রয়েছে, সাক্ষী রয়েছে, যাদের সামনে বলেছে তারাও বাইট দেবে, প্রয়োজন পড়লে সাক্ষী দেবে। যদি কোনো দপ্তরে যেতে হয় যাবো আমরা, অসুবিধা নেই।
তাহলে বলতে গেলে কি হুমকি দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, হুমকি করা বার্তা, তারা চৌধুরী তো মনে ভাবছে আমাদের দেখে যেন সবাই ভয় পায়।
তাহলে সেই জলটা গ্রামে না দিয়ে জলটা কি কাজে লাগাচ্ছে তারা?
তারা কি কাজে লাগাচ্ছে, পুকুরে দিচ্ছে, কোথায় দিচ্ছে ওরা, মানে কখনো কখনো মাখনায় দেখবো পাইপ বিছানো আছে, ওদিকে রাত্রে অন্ধকারে গেলে দেখছি যে মাখনার জমিতে পাইপ, ওই ডেলিভারি পাইপ একটা পাওয়া যায় চার ইঞ্চি পাঁচ ইঞ্চির, ওই পাইপ দিয়ে জল দেয়।
তো এর আগে আপনি এটাকে নিয়ে প্রতিবাদ করেননি, অভিযোগ করেননি?
সেচে প্রতিবাদ আমরা শুনেন, আমরা প্রধানকেও জানানো হয়েছে, প্রধানকেও জানা, আমাদের যেটা মানে আমাদের এলাকার যেটা নেতা লিডার আর কি, তাদেরকে প্রধানকেও জানানো হয়েছে, আমাদের রীতিমতো যারা লিডার তাদেরকেও জানানো হয়েছে, তারাও কোনো অ্যাকসেপ্ট করেনি, গুরুত্ব আমাদের দিকে কেউ গুরুত্ব দেয়নি।
কেউ গুরুত্ব দিন আপনাদের কথা।
তাই আজকে আমরা পথ অবরোধের দিকে পদক্ষেপ নিয়েছি।
পুলিশ তো এসছে, কি জানাচ্ছে পুলিশ, কি আশ্বাস দিল?
কত পুলিশ পুলিশ আমাদের কাছে এসছে, পুলিশ পুলিশ ও উনিও তদন্ত করছেন যে ব্যাপারটা কি, তদন্ত করে উপর মহল থেকে আমাদেরকে এখনো কোনো কিছু বলা হয়নি।
এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কি এসছে ঘটনাস্থলে?
না, ঘটনাস্থলে কেউ আসেনি।
ফোন ধরছেন আপনাদের?
না, ফোন ধরছে না।
কি নাম আপনার?
আমার নাম, ডাক নাম ফিরোজ, আর ভালো নাম নুরুদ্দিন ইসলাম।
বাড়ি আপনার?
এখানেই, এই গ্রামে, মালিবাগর মালিবাগর।
কোন গ্রাম এটা?
যে পুরো যত পুরো যতটা আয়তন নিয়ে এই পুকুরটা অবস্থিত আছে, এই পুকুরে এই যে এইখান থেকে একটা ড্রেন বয়ে চলে গেছে, এই ড্রেন থেকে হয়ে পুকুরে জল ভরাট হচ্ছে, কিন্তু মানুষ পানীয় জল খাওয়ার জন্য এক ফোঁটা জল পাচ্ছে না। আমরা তো দেখতে পাচ্ছি প্রায় দীর্ঘ এক মাস কেন দেড় মাস থেকে দেড় মাস থেকে ভারী বৃষ্টি হয়নি, তাহলে পুকুরে এতটা জল হলো কি করে? প্রতিদিন পুকুরে এইভাবে জল যায়, প্রতিদিন এইভাবে পুকুরে জল যায়। আমরা এই অভিযোগ তুলতে গেলে আমাদের উল্টো করে ঠের দেওয়া হয়, এমনকি হুমকিও প্ররোচনা করা হয়।